কিছু দেশদ্রোহী এখন ঘুরে বেড়াচ্ছে, গায়ে হাওয়া লাগিয়ে ঘুরছে, শাসক তো তাদের হাতে আছে। তো প্রস্তুত থাকুন আগামী দিনের জন্য। আমি আবারও বলছি, ঠিক আমি বলের অপেক্ষাই করি, বল পাবো স্টেডিয়ামের বাইরে বার করে দেবো একদম। তারাও বলছি প্রস্তুত থাকুন। যেখানে আমার দেশ প্রমিস করে এসেছে, চুক্তিবদ্ধ করে এসেছে, ওয়েটল্যান্ডের আমরা একটা ইট পর্যন্ত গাঁথব না, সেখানে বিঘে বিঘে জমি কিভাবে ভরাট হয়ে গিয়ে প্রাসাদসম বাড়ি হচ্ছে, এর জবাব যে ভরাট করছে তার কাকে দিতে হবে, যে প্রশাসন সেই সময় ছিল তাকে দিতে হবে, এবং বর্তমানে যে সরকার চলছে এই সরকারকেও দিতে হবে। ঠিকই জায়গায় গিয়ে আমি কাঠিটা নাড়ব, এবং এর যে মন্ত্রী আছে পরিবেশ মন্ত্রী, তাকেও জবাব দিতে হবে। কারণ ভাঙড়ের ভালো খারাপ, ভাঙড়ের চাওয়া পাওয়া, ভাঙড়ের অভাব অভিযোগ বলার জন্য আইনসভার মধ্যে ভাঙড়বাসী ভোট দিয়ে যেমন নওশাদ সিদ্দিকীকে পাঠিয়েছে, ঠিক লোকসভারও আইনসভার মধ্যে ভাঙড়বাসী যাদবপুর কেন্দ্র থেকে এক ভদ্র মহিলাকেও ভোট দিয়ে পাঠিয়েছে। তিনি সবার এমপি, আমাদেরও এমপি, ভাঙড়বাসীর এমপি। কিন্তু দুঃখের বিষয়, এই ওয়েটল্যান্ড বন্ধ হয়ে যাচ্ছে, ওয়েটল্যান্ডকে বুঝিয়ে দিচ্ছে, সেন্ট্রালে গিয়ে একটাও কথা বলতে দেখলাম না। কেন কথা বলেনি? যারা ওয়েটল্যান্ড বুঝাচ্ছে তার রাইট সাইড বা লেফট সাইডে তো বসবাস করে। আমি তো চুপ করে থাকতে পারি না। তো আমাকে ভাঙড়ের মানুষ ভোট দিয়ে জিতিয়েছে কিসের জন্য? ঠিক আছে, আমাকে আপনারা ভোট দিয়ে কেন পাঠিয়েছেন? আমার কাজটা কি? আমার ফাংশনটা কি? আমার ফাংশনটা হচ্ছে, আমার কাজটা কি, আমার কি করতে হবে? হ্যাঁ, ওর কথাও খুব বলবো, দারুণ কথা বলেছে। আমার কাজটা কি? আমাদের এই বিধানসভায় চাওয়া পাওয়াটা কি, অভাব অভিযোগটা কি, সেটা আইনসভার মধ্যে দেওয়া। আমি তো এখন শাসকে নয়, আমি এখন বিরোধিতা আছি। এটা মাথা ঠান্ডা করে শুনে নিন, মাথা ঠান্ডা করে শুনে নিন। একজন বিধায়ক বা এর কাজটা কি, সর্বপ্রথম কাজ কি? সর্বপ্রথম কাজ এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের চাওয়া পাওয়াটা কি। আপনারা দেখেছিলেন আমি ভোটে জেতার এক বছরের মধ্যে সব অঞ্চলগুলোতে একবার ঘুরে নিয়েছিলাম। কেন? ওখানকার মানুষের চাওয়া পাওয়াটা কি ছিল ঘুরে কি দেখেছিলাম? বিধবা ভাতা আর বার্ধক্য ভাতাই সব থেকে বেশি সমস্যা, আর আবাস যোজনা নিয়ে, বাড়ি নিয়ে খুব সমস্যা। সেইগুলো নিয়ে আমি কনসার্ন ডিপার্টমেন্টের মিনিস্টারদেরকে দৃষ্টি আকর্ষণ করেছিলাম। আমি তো মিনিস্টার নই, আমি তো শাসকে নই যে আমার এখানে বিধবা ভাতা নিয়ে সমস্যা হচ্ছে এক্ষুনি করে দেবো। আমি শাসকে নয়। আমার কাজ কি? আমি বিরোধী, যারা শাসন কার্যে আছে তাদেরকে জানানো।
যে আমার বিধানসভায় এই ধরনের বিধবা ভাতা পাচ্ছে না, আমাদের বিধানসভাতে মানুষের ঘর, আবাস যোজনার ঘর নিয়ে দুর্নীতি হয়েছে, প্রকৃত যার ঘর পাওয়া দরকার সে পাচ্ছে না, বার্ধক্য ভাতা পাচ্ছে না, এবং যে অভাব অভিযোগগুলো আছে, যেমন লাইব্রেরিগুলো বন্ধ আছে, লাইব্রেরি খুলতে হবে, বিধানসভায় বলেছি। যেমন আরেকটা কলেজের দরকার আছে, বিধানসভায় বলেছি। যেমন এখানে সবজি বিক্রেতা বেশি, সবজি চাষি বেশি, সবজি সংরক্ষণের জন্য একটা হিমঘর করতে হবে, বিধানসভায় বলেছি। যেমন এখানে লেদার কমপ্লেক্সের মতো আরও কর্মসংস্থান তৈরি করতে হবে, বিধানসভার মধ্যে বলেছি। এখানে যে কাঠের ব্রিজগুলো আছে এবং যেগুলো কংক্রিটের ব্রিজ আছে যেগুলো ভেঙে পড়ছে, সেইগুলোকে রক্ষণাবেক্ষণ এবং কাঠের পরিবর্তে কংক্রিটের ব্রিজ করতে হবে, সেইগুলো বিধানসভার মধ্যে বলেছি। ভাঙড়ের যে দুটো বড় স্বাস্থ্য কেন্দ্র আছে, ব্লক স্বাস্থ্য কেন্দ্রের মান তলনিতে পৌঁছে গিয়েছে, কিছু হলেই কলকাতাতে ট্রান্সফার করে দিচ্ছে, রেফার করে দিচ্ছে, সেগুলো না করে এখানকার হসপিটালগুলোকে উন্নত মানের করতে হবে। এ কথা বারবার বিধানসভায় বলেছি। এখানে যে পরিমাণে জনসংখ্যা আছে সেই জনসংখ্যার অনুপাতে শিক্ষা প্রতিষ্ঠান নয়, এবং যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে ছাত্রছাত্রী আছে তার অনুপাতে টিচার নয়, এগুলো পূরণ করতে হবে। এক কথায় ভাঙড়বাসীর আর্থসামাজিক জীবনের মান উন্নয়ন করার জন্য যে যে দাবিগুলো করা দরকার, আমি আপনাদের আশীর্বাদ দুয়াতে যেমন বিধানসভায় গিয়েছি সবটাই সেখানে উত্থাপন করেছি। ইভেন আপনাদের এখানে বাসের অনেক সমস্যা আছে, পরিবহনের সমস্যা। আপনার বামনঘাটা থেকে, আপনার বেঁওতা 1-2 থেকে ব্লকে যেতে গেলে ব্রেক জার্নি করে যেতে হচ্ছে, অনেক কাটা সার্ভিসে যেতে হচ্ছে, অনেক বাসের সমস্যা। আমি বিধানসভায় বাস নিয়ে যেমন বলেছি, নতুন রুটের কথা বলেছি, ভাঙড় 2 নম্বর ব্লক থেকে বিজয়গঞ্জ বাজার থেকে হাওড়া পর্যন্ত ভায়া 6 লেন, আপনার শিয়ালদা ধর্মতলা হয়ে হাওড়া পর্যন্ত বাসের দাবিও করেছি। দুঃখের বিষয়, বাসের রুট রেডি হয়ে গেল, চার্জ রেটও রেডি হয়ে গেল, কিন্তু দুঃখের বিষয় মন্ত্রী পরিবর্তন হওয়ার পরেও নতুন মন্ত্রীকে বললাম, তিনিও আশ্বস্ত করলেন। তারপরেই দেখলাম এখানে একজনকে তৃণমূলের পক্ষ থেকে ইনচার্জ করা হলো, তারপরেই সেই রাস্তা বাস উধাও হয়ে গেল। তাহলে তিনি এসে ভাঙড়বাসীর উপকার করলো না অপকার করলো? একটু জোরে বলুন। অপকার করলো, ক্ষতি করলো। আমি মনে করি তার কাজ কি হবে জানেন? আমি যে 5টা 10টা বাস রুটের কথা বলেছি, আমার সহ 5টা 10টা সহ আরও 10টা নতুন বাস রুট ভাঙড়বাসীকে দিক, এটাই তাহলে জানবো তার দায়িত্বশীলতার পরিচয়।
আমি দুটো কলেজ, একটা কলেজের কথা বলেছি ভাঙড় 2 নম্বর ব্লকে, ওনার কাজ হবে দুটো কলেজ বার করা, একটা মহিলা কলেজ স্পেশাল হোক আর ভাঙড় 2 নম্বর ব্লকে একটা কলেজ দিক। ওনার কাজ হবে ভাঙড়ে একটা ল কলেজ করার, ওনার কাজ হবে ভাঙড়ে একটা প্যারামেডিক্যাল কলেজ তৈরি করা হোক। তাহলে তো জানবো উনি কাজ করছেন। বড় বড় ভাষণ দিয়ে লোক জমিয়ে লোক না আসলে ভয় দেখানো চমকানো হবে, লোকের ভিড় করিয়ে কিচ্ছু লাভ হবে না। যদি ওনারা তো শাসকে আছে, এই কাজগুলো করুক না। ওনাকে তো ভাঙড়ের দায়িত্ব দেওয়া হচ্ছে, ভালো কথা, শাসকের পক্ষ থেকে দায়িত্ব দিয়েছে। তাহলে কোল্ড স্টোরটা এখনও তৈরি হচ্ছে না কেন? এগুলো উল্টে গেছে। কোল্ড স্টোরগুলো এখনও তৈরি হচ্ছে না কেন? ওটা দ্রুত তো তৈরি করা দরকার ভাই। তা নয়, ভাঙড়বাসীকে কিভাবে শোষণ করবে তাই নিয়ে উঠে পড়ে লেগেছে। কদিন আগে শুনছিলাম কি বলছিল, কলকাতা পুলিশের আন্ডারে দেবে। অসুবিধে কি আছে? অসুবিধে আছে? যেখানে প্রোগ্রাম হচ্ছে অলরেডি কলকাতা পুলিশের আন্ডারে আমরা আছি, অসুবিধে কোথায়? আমাদের অসুবিধে নাই। আমাদেরকে একটু হয়তো চমকাতে চেয়েছিল ভাঙড়বাসীকে। আমি সাথে সাথে বলেছিলাম কলকাতা পুলিশকে আমি স্বাগত জানাচ্ছি, সাথে সাথেও আমাদেরকেও কলকাতা কর্পোরেশনের আন্ডারে আনতে হবে। কলকাতার বাবুরা যে পরিষেবাগুলো পায় ভাঙড়ের বাবুদের বাবু করে সেই পরিষেবা দিতে হবে। তখন একটু ভয় পেয়েছে ওই বিষয়টা, আর দেখছেন কোনো কথাবার্তা নেই। আমি বিধানসভায় প্রশ্ন জমা দিয়ে রেখেছি যে কলকাতা কর্পোরেশনের মধ্যে কবে নিয়ে আসবেন, আমি প্রশ্ন দিয়ে রেখেছি। আমিও চাই কলকাতা পুলিশের মধ্যে হোক আর কলকাতা কর্পোরেশনের মধ্যে হোক, মারামারি হানাহানি থেকে বঞ্চিত যেমন বন্ধ হবে, সাথে সাথে কলকাতা কর্পোরেশনের যে পরিষেবাগুলো আছে ভাঙড়ের মানুষও সেটা পাবে। কিন্তু ও শুধু ডান্ডা দেখাবে, পুলিশের দিয়ে ডান্ডা দেখাবে। ডান্ডা যদি দেখাতে হয় তৃণমূলী যারা ওই লুটপাট করছে তাদেরকে দেখাক। বন্ধুগণ, যার যেটা আছে থাকুক, দিনের শেষে আমরা ভাঙড়বাসী, ভাঙড়ের না বদনাম হয়ে যায়, ভাঙড়ের কিভাবে সুনাম করব সেটা আমরা মাথায় নিয়ে বেশি চলতে হবে। আমি এখানে বক্তব্য দিচ্ছিলাম, আমাকে এই দোকানদার বন্ধুদের পক্ষ থেকে এখানে বলা হয়েছে যে এখানে একটা কি বলে ওটাকে, টয়লেটের এই ধরনের কমপ্লেক্স করার জন্য আমার ল্যাডের টাকা থেকে আমি এখানে দাঁড়িয়ে বলছি, এটা তো আমার নিজের জায়গা নয়, হিডকোর জায়গা, হিডকো জায়গা দেবে কি বলতে পারছি না, আমি কথা বলবো হিডকোর দরকার লাগলে আমার ল্যাডের টাকা থেকে। না, সমস্যা অনেক কিছু জানেন, আমার তো করার ইচ্ছা আছে, আমি তো জমা দিয়েছি কি কি করতে চাইছি, আমার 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 তো ইচ্ছা আছে আমি করতে চাই। কারণ এই টাকাটা আপনাদেরকে জানিয়ে রাখি, 60 লাখ টাকা করে বছরে দেওয়া হয়, 60 লাখ, 60 লাখ। আমি পশ্চিমবাংলার বিধানসভা প্রতিষ্ঠার লক্ষ্যে, ভাঙড়কে এগিয়ে যাওয়ার লক্ষ্যে যে শপথ নিয়েছে সেই শপথ থেকে এক পাও বিচলিত হয়নি।
গণতন্ত্র
আমি আরও ধন্যবাদ জানাবো নজরুল ইসলাম সাহেবকে, যাকেও এই শাসকের রেশের শিকার হতে হয়েছিল, খাতিব মোল্লাকে, ওহিদুল সাফুই, ডাক্তার টিকে মণ্ডল, আসলামউদ্দিন, যার ডাকনাম রুমি, পিন্টু সাফুই, হাকিম মিদ্দে, হান্নান মোল্লা, মিজানুর মোল্লা, আজিজুর মোল্লা, জব্বার মোল্লা, এ ধরনের যারা আছেন, আরও কয়েকজন আছে, সবার নামটা আমি কালেক্ট করা সম্ভব হয়ে ওঠেনি। প্রত্যেককে পার্টির পক্ষ থেকে ধন্যবাদ জানাই, যেদেরকে জেল খাটানোর পরেও, এদের পরে এত দমন পীড়ন করার পরেও, মিথ্যা একাধিক কেস দেওয়ার পরেও ভাঙড়কে এগিয়ে নিয়ে যেতে হবে, গণতন্ত্রকে রক্ষা করতে হবে, সেই লড়াইয়ে আজও আমাদের সাথে আছে। এরাই তো আমাদের শক্তি যোগাচ্ছে। অনেকে বলে, ভাইজান আপনি কিভাবে সম্ভব হচ্ছে, একা আপনি কিভাবে লড়াই দিচ্ছেন? কখনো মালদা, কখনো মুর্শিদাবাদ, কখনো দিনাজপুর, কখনো তো বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়ায় চলে যাচ্ছেন। এত সাহস কোথা পাচ্ছেন, এত শক্তি কোথা পাচ্ছেন? এরাই তো আমার সাহস, এরাই তো আমার শক্তি। এরা যদি তাদের সর্বোচ্চ দিয়ে জেল খাটার পর আমার পাশে থাকতে পারে, তাহলে সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে এসেছি, তাহলে কেন পারবো না আমি? আর এগুলো করছি বলেই অনেকের রাগ হয়ে যাচ্ছে। ওই ওয়েটল্যান্ড এখন দেখি পুলিশের নামে আক্রমণ হচ্ছে, পুলিশের নামে এখন দোষ দেওয়া হচ্ছে, পুলিশ নাকি মদত দিয়ে ওয়েটল্যান্ডের উপরে বাড়ি করতে দিচ্ছে। খোঁজ নিয়ে একটু দেখুন, যে ব্যাটা পুলিশের নামে দোষ দিচ্ছে, পুলিশ কিন্তু কোনো অংশে পিছিয়ে নেই, পুলিশের একটা অংশ এর সাথে জড়িয়ে আছে, একটা অংশ জড়িয়ে আছে, সবাই নয়। কিন্তু যে বলছে পুলিশের নামে দোষ দিচ্ছে, খোঁজ নিয়ে দেখুন সে হয়তো ভাগটা পায়নি বলে আজকে পুলিশের নামে মুখ খুলছে। জানি না, আমি বিধানসভায় দিয়ে রেখেছি, ওয়েটল্যান্ডের কথা বলি, বিধানসভায় দিয়ে রেখেছি, কলকাতা লালবাজারেও দেওয়া আছে। আমি কটা দিন অপেক্ষা করছি, বললাম না ঠিক ব্যাটে যখন বল পাবো স্টেডিয়ামের বাইরে করে দেবো একদম। কটা দিন অপেক্ষায় আছি। একটু মনে করিয়ে দিতে চাই আপনাদেরকে, এখানে যে ওয়েটল্যান্ডটা আছে, এখানে একটা ইট গাঁথার পারমিশন ভারত সরকারও দিতে পারে না। ভারত সরকার, পশ্চিমবাংলা সরকার নাই, ইউনিয়ন অফ স্টেটসের যিনি এখন হেডে আছে, ভারত সরকারও ইট গাঁথার পারমিশন দিতে পারে না। আর এখন কি দেখছি, ইট গাঁথা তো দূরের কথা, প্রাসাদ সম বাড়ি বানিয়ে ফেলছে। সম্পূর্ণ আইনকে বুড়ো আঙুল দেখিয়ে, আইনকে অবজ্ঞা করে করছে। আর একটা কথা পুলিশ বন্ধুদেরকে বলছি, আমি আগামী দিনে কিন্তু এইটা নিয়ে অনেক দূরে যাব। এখন যারা ইনচার্জে আছেন, আপনাদের কিন্তু হয়তো ভাববেন অন্য জায়গায় ট্রান্সফার হয়ে চলে যাব, আমি কিন্তু টাইম পিরিয়ড উল্লেখ করে ওখানে করব। আপনাদেরকে কিন্তু জবাবদিহি করতে হবে ঠিক জায়গায় গিয়ে।
সুতরাং প্রস্তুত থাকুন, যার সময় অনৈতিক কাজ হবে তাকে জবাবদিহি করতে হবে। ইরানের বিখ্যাত শহর রামসার, সেখানে বিশ্বের অনেক দেশকে নিয়ে এই উষ্ণায়ন, এই যে ক্লাইমেট নিয়ে আলোচনা হয়েছিল। সেখানে ভারত সরকার প্রমিস করেছে, ওয়েটল্যান্ড যেটা রামসার সাইটের মধ্যে পড়বে সেখানে আমরা একটা ইট পর্যন্ত গাঁথব না, যেটা যে অবস্থায় আছে সেটা সেই অবস্থায় থাকবে। এই মর্মে ওখানে যে চুক্তি হয়েছিল ভারত সরকারের পক্ষ থেকে সই করে এসেছিল। এবার আপনারা বলেন, আমার দেশ যেখানে সই করে এসেছিল সেই কাজ যদি এখানে অন্যায় কেউ হয়, সেই সইয়ের বাইরে যদি কেউ কাজ করে, তাহলে তাকে কি বলা যাবে? জোরে বলুন, তাকে দেশদ্রোহী বলা হয়।